তেলাকোচা একটি লতানো জাতীয় শাক। বিভিন্ন পতিত জায়গায় এবং জঙ্গলে এটি সহজেই দেখা মেলে। এটা চাষ না করলেও বাজারে তেলাকোচা শাক বিক্রি করতে দেখা যায়। তেলাকোচায় ফুল এবং ফল হয়। ফলগুলো দেখতে অনেকটা শশার ন্যায়। তেলাকোচার বৈজ্ঞানিক নাম কক্সিনিয়া ইন্ডিকা। তেলাকোচায় রয়েছে প্রচুর ভিটামিন এবং বিভিন্ন খনিজ উপাদান। প্রতি 100 গ্রাম তেলাকোচায় রয়েছে 1.2 গ্রাম প্রোটিন, 1.6 গ্রাম আঁশ, 1.4 মিলিগ্রাম আয়রন, 40 মিলিগ্রাম ক্যালসিয়াম। এতে রয়েছে বহু ওষুধি গুণাগুণ। বিশেষ করে ডায়াবেটিস রোগীরা নিয়মিত তেলাকোচা শাক রান্না করে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। জন্ডিস সারাতে তেলাকোচার শিকড় রস করে গরম করে নিয়মিত খেলে জন্ডিস সেরে ওঠে। পা ফুলা এবং বিভিন্ন বাতের ফুলায় তেলাকোচার রস গরম করে লাগালে ফুলা এবং ব্যথা কমে যায়। ফোড়া এবং ব্রণে তেলাকোচার রস লাগালে তা সহজেই সেরে ওঠে। ঠান্ডাজনিত সমস্যায় তেলাকোচার রস গরম করে খেলে দ্রুত ঠান্ডা সেরে যায়। আমাশা নিয়ন্ত্রণে তেলাকোচা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যাদের আমাশায় সমস্যা, তারা নিয়মিত তেলাকোচা খেলেই আমাশা দ্রুত সেরে উঠবে। কিডনির পাথর জমতে দেয় না এই তেলাকোচা, তাই নিয়মিত তেলাকোচা খেলে কিডনির পাথর জমে না। গ্যাস্ট্রিক এবং আলসার নিয়ন্ত্রণে তেলাকোচার রস খুবই কার্যকর। নিয়মিত তেলাকোচার রস খেলে গ্যাস্ট্রিক এবং আলসার সেরে ওঠে। হজম প্রক্রিয়ায় এই তেলাকোচার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি হজমে সহায়তা করার পাশাপাশি অনেক শক্তি এবং ভিটামিন শরীরে যোগ করে।